দেখেছেন হাতের মধ্যে মিষ্টিটা কেমন একদম চুপসে গেছে। ভেতরে রস পেয়ে দেখুন, এই মিষ্টিটার ভেতরে রসটা ঢুকেছে, একবার দেখুন কত সুন্দর হয়ে আছে, একবার দেখুন।
এটা পুরো দারুণ হয়েছে, দোকানের মতো।
চটে নয়, শুকনো হতে মানা, দেখতে হবে ধবধবে চাঁদ পানা। এমন মিষ্টি ভূ ভারতে নাই, নবীন ময়রা এমন মিষ্টি চাই। নবীন ময়রা ভালোবাসার মানুষের কথা রাখতে গিয়ে বানিয়ে ফেলেছিলেন কলকাতার শ্রেষ্ঠ মিষ্টি রসগোল্লা। তবে আজ আমি বানাবো ধবধবে রসগোল্লা নয়, শীতকালে স্পেশাল নলেন গুড়ের রসগোল্লা। তাহলে চলুন নলেন গুড়ের রসগোল্লা বানানোর জন্য সবার প্রথমে আমি মিষ্টির রসটা তৈরি করে নিই। রস তৈরি করার জন্য আমি সবার প্রথমে এখানে 700 গ্রাম চিনি নিয়ে নিয়েছি, যেহেতু আমার 300 গ্রাম ময়দা আছে তাই আমি এই 700 গ্রাম চিনিতেই আমাকে ঠিক ততটাই জল দিতে হবে। 700 গ্রাম চিনি তো 700 জল। দেখুন চিনিটা আমার এখন প্রায় একদম গুলে এসছে। আর আমাকে হাত দিয়ে দেখে নিতে হবে যে আমার রসটা হয়ে এসছে কিনা, আমার ছিটছিট করছে না। আমি তো রসটাকে আরেকটু ফোটাবো। রসটা আমি কিন্তু একদম মোটা করবো না, রস একদম পাতলা থাকবে। দেখুন আমার চিনিটা সম্পূর্ণরূপে একদম গুলে গেছে, চিনিটা আর নেই। তো আমি এই রসের মধ্যে এই 700 গ্রাম চিনি যে রসটা করেছি, এতে আমি এখন 200 গ্রাম নলেন গুড় দিয়ে দেবো। এই নলেন গুড়টাতে না কোনো রকম আপনারা ভেজাল পাবেন না। এটা আমাদের গ্রামের বাড়ির পাশেই খেজুর গাছে কেটে রস তৈরি হয়েছে আর সেখান থেকেই নেওয়া। দেখুন আমার রস একদম হয়ে গেছে, রস কিন্তু আমার একদম পাতলা। দেখুন এখন আমি রসটাকে নামিয়ে নেব। দেখুন 1.5 লিটার দুধ ফুটিয়ে আমি আগে থেকেই ছানাটা এখানে বের করে নিয়েছি। আমার এখানে প্রায় 300 গ্রামের একটু বেশি ছানা আছে। তো আমি এই ছানাটাকে এখন মেখে নেওয়ার জন্য আমি এই ছানাটাতে 2 চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি। আপনারা চাইলে এখানে এরারুটও ব্যবহার করতে পারেন। ওই 2 চামচ কর্নফ্লাওয়ারের সাথে 2 চামচ ময়দা মিশিয়ে দেব। যতটা কর্নফ্লাওয়ার দেবো ততটাই ময়দা দেব। আর যাতে মিষ্টিটাতে একটা সুন্দর সুগন্ধ বেরোয় তাই এলাচ ভেজে গুঁড়ো করে দিয়েছি। দুটো চারটে দিয়ে দিলেই হয়ে যাবে। এই সবগুলো আমি এখন একসাথে মাখিয়ে নেবো ওই ছানার সাথে ধীরে ধীরে। খুব ভালো করে হাতের তালুর মধ্যে মাখিয়ে নিয়েছি। এটা মাখানো খুব ভালো হয়েছে সেটা আমি বুঝবো কি করে। দেখুন মাখানোর পরে আমি যে পাত্রটাতে আমি বা আপনি মাখাবো বা মাখাবেন সেই পাত্রটিতে দেখুন কোথাও আর একটুও লেগে থাকবে না। আমার একটুও লেগে নেই। আর যদিও একটু আধটু লেগে থাকে তাহলে বাড়িতে তো পুরোনো ATM card আছে, ওই ATM কার্ডটিকে দিয়ে এইভাবে তুলে নিন। দেখুন আমার একদম লেগে নেই। এবারে আমাকে একটুখানি সাদা তেল দিয়ে দিতে হবে। আমার যদি পাত্রটা বড় আমি এই পাত্রটিতে রাখবো, তাই আমি এখানে ভালো করে একটু সাদা তেল মাখিয়ে দিচ্ছি এইভাবে।
আমার হাতেও তেল নিয়ে নিয়েছি, হাতে আমি তেলটাতে এইভাবে মেখে নেব। নিয়ে আমি এখন ছানা থেকে ছানার বলটাকে কেটে নেব। বলটা আপনারা আপনাদের ইচ্ছে মতোই কাটতে পারেন। আমি এখানে 5 টাকা সাইজের, 5 টাকার যে মিষ্টিগুলো হয় না দোকানে, একদম ওই রকম ছানাটা কেটে ছানার যে বলগুলো তৈরি করেছি আমি, দেখুন সেটা পুরো দোকানের একদম পুরো 5 টাকার মিষ্টির মতো। একটু চাপ দিয়ে গোল করতে হবে যেন কোথাও ফাটা বা তার গায়ে যেন কোনো অসমান না থাকে। দেখুন একদম প্লেন এইভাবে হতে হবে, মিষ্টির গা কিন্তু একদম সমান হবে। দেখুন এগুলো পুরো দোকানের 5 টাকার যে মিষ্টিগুলো হয় সেরকম হয়েছে। দেখুন আমি এখানে সবগুলো মিষ্টি করে নিয়েছি। আর দেখুন 300 গ্রাম মাত্র ছানা, সেটাতে দেখুন কতগুলো মিষ্টি তৈরি হয়েছে। দেখুন এবারে মিষ্টিটাকে ফোটানোর জন্য আমার তো রস আগে থেকেই তৈরি করা আছে, শুধু এইবার আরেকবার উনুনে বসিয়ে দিয়েছি যে এই সময় আমাকে উনুনের আঁচটা কিন্তু খুব হাইতে দিতে হবে, যাতে রসটা মতো তখন ফুটে উঠুক। দেখুন রস আমার ফুটে উঠেছে, আমি এর উপরেই একটা একটা করে এবারে ছানার বলগুলোকে দিয়ে দেবো। মিষ্টির ওপর থেকে দেখুন যেহেতু গাঁজাগুলো উঠছে এইভাবে, আর মিষ্টিটা দেখুন পুরোপুরি ভেসে আছে রসের উপরে, তাই আমি এখানে 1 চামচ মতো ময়দা একটু জল দিয়ে মাখিয়ে নিয়েছি। এইভাবে পুরোটা এরকম রসের উপরে দিয়ে দেবো। দিলে দেখবেন আমার মিষ্টিগুলো যেটা হয়নি সেটা দেখবেন এক্ষুনি ডুবে যাবে রসের মধ্যে। দেখুন মিষ্টিটা হয়েছে কিনা। আমি এখানে এই দুটো মিষ্টি রস গড়িয়ে ঠান্ডা জলে দিয়ে দেব। দেখুন মিষ্টিটা আমার ভেসে গেছে, এর থেকে বুঝবো যে আমার হয়ে গেছে। দেখুন এখন আমি রসের মধ্যে দিয়ে দিচ্ছি মিষ্টিগুলোকে। এই দেখুন, দেখেছেন আমার নলেন গুড়ের রসগোল্লাগুলো কেমন দেখেছেন? দেখুন একবার শুধু আপনারা দেখেছেন হাতের মধ্যে মিষ্টিটা কেমন একদম চুপসে গেছে, ভেতরে রস পেয়ে দেখুন এই মিষ্টিটার ভেতরে রসটা ঢুকেছে, একবার দেখুন কত সুন্দর হয়ে আছে, একবার দেখুন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কিরে এটা কেমন খেতে?
মাংসি এটা পুরো দারুণ হয়েছে, দোকানের মতো।
দোকানের মতো? তুই এটা নিয়ে করে কটা খাইছু? তুই এটা নিয়ে দুটা?